আজকের পর্বে তৈরি করে দেখাবো লাউ দিয়ে শিং মাছের ঝোল। এই গরমে মন প্রাণ শীতল করার মতো একটা রেসিপি। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্নায়। এর জন্য আমি এখানে মাঝারি সাইজের একটি লাউ নিয়েছি। একটা পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন একটা ছুরি দিয়ে লাউটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের মধ্যে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি সফট হয়ে আসলে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। এবার রসুনটাকেও ভেজে নেব কিছুক্ষণ। দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া ও 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। চুলার তাপ রয়েছে এই পর্যায়ে মিডিয়ামে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। আমি এখানে শিং মাছ নিয়েছি হাফ কেজি, আর মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে মাছগুলোকে কষিয়ে নিব 5 মিনিট। দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে ফেলব। দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ। বাকি মশলার সাথে লাউগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব 5 মিনিট। এই পর্যায়ে চুলার তাপ রয়েছে মিডিয়ামে। দিয়ে দেব রেগুলার কাট করে কেটে নেওয়া 3টা টমেটো। লাউয়ের সাথে টমেটো অ্যাড করলে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও লাগে অসাধারণ। লাউ এবং টমেটো একসাথে কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। এই পর্যায়ে লাউটা প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। আমি এখানে পানি দিয়েছি 2 কাপ। লাউ থেকে যে পানি উঠেছে আর আমি যে পানি দিয়েছি এই সকল পানি দিয়েই লাউটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। ঝোলটা যখন টকবগিয়ে ফুটতে শুরু করবে ওই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কষিয়ে রাখা শিং মাছ। দিয়ে সব কিছু আবারও একবার মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি ফালি করে কেটে নেওয়া কাঁচামরিচ ও ধনেপাতা। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, তাই আরেকটু লবণ অ্যাড করলাম। ঢাকনা দিয়ে দমে রেখে দিব আবারও 5 মিনিট। তৈরি হয়ে গেল ভীষণ মজার লাউ দিয়ে শিং মাছের ঝোল। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।